আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গতকালকে রাত্রে আমার বোন আমাকে দেখার জন্য আসছিল, সাথে মাও আছিল, কিন্তু মা সকালেই চলে যায় আর ও থাকে। আর এদিক দিয়েও আমার কাজে সাহায্য করতেছে, সবকিছু সেলাই রেডি করতেছে। আমি একটু অসুস্থ থাকার কারণে ও আমার সব কাজে সাহায্য করতেছে। আর এদিক দিয়ে এমন রোদ উঠছে, এই রোদের মধ্যে রান্না করা লাগবো, অনেক গরম। যত গরম থাক আর যত রোদই থাক, আমাদের মেয়েদের তো রান্না করতেই হবে, তাই রান্না করে চলে আসলাম। তো প্রথমেই আমি সবকিছু বেটে নেব, এই কারণে পেঁয়াজগুলো নিয়ে নিতেছি। পেঁয়াজগুলো সাইজে অনেক ছোট থাকার কারণে এগুলো আমি পাটার সাহায্যে বাইটে নিব। পাটায় বাটা সব জিনিসেরই স্বাদ কিন্তু অন্যরকম থাকে, তার ভিতরে যদি মাটির চুলায় রান্না করা হয় তাহলে তো স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। পেঁয়াজগুলো বেশি বাটবো না, হালকাভাবে বেটে নিব। আর রসুন আদা এগুলো আমি ভালোভাবে বেটে নিব। আর যে কয়দিন আমার বোন আমার সাথে থাকে ওই কয়দিন আমার অনেক ভালো লাগে, কারণ ও আমার সব কাজে সাহায্য করে আর আমার সাথে সাথেই থাকে। দেখতে অনেক ছোট হইলে কি হয়েছে, অনেক কাজই পারে। তো আমার পেঁয়াজটা বাটা কিন্তু হয়েই গেছে প্রায়। আর এই গরমের মধ্যে বাটাবাটি করা যার একটা কি কষ্টের কাজ তা বলার মতো না।
যত
যতই কষ্ট হোক না কেন, রান্নার পরে যখন সবাই ভালো একটা রিভিউ দেয় তখন কিন্তু অনেক ভালো লাগে, কষ্টটা আর কষ্ট মনে হয় না। এক এক করে সবকিছু বাটাবাটি আমার শেষ হয়েছে। সব বাটাবাটি আমি একটা বাটির ভিতরে নিয়ে নিলাম।
সে
তো এখন আমার রান্না করার পালা, এখন আমি জাল ধরাবো।
তো
তো এই পাতাগুলার সাহায্যে কিন্তু আমি আগুন ধরাই থাকি। তো এই পাতাগুলা দিয়েও কত সময় আমি রান্না করি।
আমার
কাছে মাটির চুলায় পাতা দিয়ে রান্না করতে কিন্তু অনেক ভালো লাগে। আমি তো ঘরে রান্না করি বেশিরভাগ, এই কারণেই কিন্তু অন্ধকার অন্ধকার হয়ে থাকে ভিডিওর মধ্যে।
তো
প্রথমে আমি মাংস রান্না করব, এই কারণে পেঁয়াজ রসুন আদা সবকিছু তেলের ভিতরে ভালোভাবে ভাইজা নিব।
তার
সবকিছু আমি নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নিব। যখন একটা কালার চলে আসবে তারপরেই কিন্তু আমি হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নিব।
কয়েক
একদিন আগে পানি কুমড় দিয়ে মাংস রান্না করছিলাম, ওই রান্নাটা কিন্তু সবার কাছে অনেক মজা লাগছে। তো আজকেও বলতেছে যে ওইভাবে রান্না করার জন্য।
তো
বরের আবদার ফালাই তো দিতে পারি না, তো ওইভাবেই রান্না করব। তো মাংসগুলো আগে আমি ভালোভাবে রান্না করে নিব।
তো
সব মাংসই কিন্তু আমি আবার পানি কুমড় দিয়ে রান্না করব না, কিছু উঠাই রাখবো আর কিছু অল্প কিছু দিয়ে রান্না করব।
এদিক
তো মাংসটা আমি ভালোভাবে কষিয়ে নিয়ে ঝোলের পানি দিয়ে ঢেকে রাখবো। এরপরে আমি পানি কুমড়টা ফোটা শুরু করে দিব।
যদি
যদিও পানি কুমড়টা অনেক ছোট, তারপরে আমি সম্পূর্ণটা রান্না করব না, এর অর্ধেকটা আমি রান্না করব।
এই
পানি কুমড়টা গতকালকে আমার মা দিয়ে গেছে, একদম জ্বালা ছোট, অনেক তরতাজা।
যে
যেহেতু আমি মাংসের ভিতরে দিব তাই মাংসের জন্য ছোট ছোট করে আমি কেটে নিলাম সবগুলো। তো কাটার পরে আমি সবগুলো ধুয়ে নিছি, একদম পরিষ্কার করে নিছি।
তো
আমার মাংস অর্ধেক আমি উঠায় রাখছি আর বাকিটুকুর মধ্যে আমি এই কুমড় দিয়ে রান্না করব। তো আমার পানি কুমড় দিয়ে যে রান্নাটা আমি চড়াই দিছি ওইটাও কিন্তু শেষের দিকে, সম্পূর্ণ ভিডিওটা ভালোভাবে করতে পারি নাই, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায়। পানি কুমড় রান্না করার শেষে এখন রান্না করবো মাসকালাইয়ের ডাল।
যায়।
এই ডালটা অনেকদিন ধরে খাওয়া হয় না, গতকালকে মা দিয়ে গেছে কিছু, তাই ভাবলাম আজকে একটু রান্না করি যেহেতু মাংস আছে। এই ডালটা খাইতে কিন্তু অনেক ভালো লাগে, বিশেষ করে আলু ভর্তার সাথে আরো বেশি মজা লাগে। তো এই দিকটা পানিটা আমার কিন্তু বলক এসে গেছে, তারপরে আমি দিয়ে দিব ডালের ফাঁকি।
এই।
ডালটা রান্না করা একদমই সহজ, আর সাথে ছিল শাক ভাজি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর একটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।